তার বাবাকে মারা নিয়ে একটা প্রশ্ন তুলেছে ডিবি হারুন রশিদ এবং কালবেলা পত্রিকা।
হুম।
সে ছোটবেলায় নাইন টেন বছরে, সাধারণত বারো বছরে একজন মানুষ আহ তার জ্ঞান পরিসরে বৃদ্ধি পায় না, সে তখন মারছে কি মারে নাই এটা তদন্ত সম্পূর্ণ করলে তার মাই সবচেয়ে বেশি ভালো জানেন। আমাদের দেশে একটা প্রবাদ আছে যে মার থেকে মাসির দরদ সবচেয়ে বেশি। তার মা জানেন যে তার হাজবেন্ডকে তার ছেলে মারছে কি মারছে না, তো সেটার উপর আমরা ডিপেন্ড করে তার উপর আমরা একটা মানসিক প্রেশার ক্রিয়েট করলাম যে সে তার বাবাকে মেরেছে তাই সে মানুষকেও মারে। আরেকটা প্রশ্ন ছিল যে স্যার আমি এটা আপনি নিজেই বলেছেন যে তাকে তিনি যে একটা ছেলেকে মেরেছেন সেটা হচ্ছে তার বাবাকে ওখানে নিয়ে আসার পর বলছে যে তোমার বাবা মারা গেছে, তুমি তোমার বাবাকে এসে নিয়ে যাও, কিন্তু সে আসে নাই।
জি। হুম।
তারপরে যেভাবে হোক তিনি আসছেন, আসার পরে ওই বাবা থেকে অনুমতি নিয়ে ছেলেকে মারা হয়েছে, কিন্তু সেটাকে বলছে যে তিনি মানুষের উপরে টর্চার করেন।
আসসালামু আলাইকুম। আমি আহ, খুলনা থেকে বলছিলাম।
জি।
আশা করি মিল্টন সমাদ্দারের ভিতরে যে অভিযোগগুলো আনা হয়েছে সত্য মিথ্যা আহ, যাচাই অবশ্য জনগণে বুঝে।
হুম।
তারপর আমি প্রথমে ধিক্কার জানাই বাংলাদেশের সাংবাদিকের উপরে, যারা সত্য মিথ্যা ভালোভাবে যাচাই করে তারপর ভুল জিনিসটাকে প্রমাণ করতে চেষ্টা করতেছে সবার উপরে।
হুম।
এবং মিল্টন সমাদ্দার যে এতগুলো অসুস্থ মানুষকে আহ, অন্তত গায়ে পচন ধরে গেছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, এইসব মানুষকে সে এনে আশ্রয় দিয়েছে।
হুম।
এই যন্ত্রণাতে মৃত্যু থেকেও কষ্ট বেশি। অতএব এই মানুষটার পক্ষে তারা কথা বলে না, না বলে তার বিরুদ্ধে আরো উল্টো অভিযোগ এনেছে।
হুম।
এবং ধিক্কার জানাই ওই সকল বিরুদ্ধে যারা নিউজ পাওয়ার সঙ্গে সঙ্গে এই যা প্রচার করে যে মিল্টন সমাদ্দার এই করছে, এই করছে, অমুক করছে, অমুক করছে। আরে বাবা, তুমি জীবনে কয়টা মানুষের সাহায্য করছো? তুমি বিশ টাকা দিয়ে সাহায্য করতে পারলে না একজনকে, তুমি একটা পোস্ট দেখে তুমি ওখানে পুরো একদম মানবিকতা দেখাইতেছো। এই যে তোমাদের কোন হিসাব?
না, এটা কেউ সহযোগিতা করে নাই, টাকা দেয় নাই, তাই বলে প্রশ্ন করতে পারবে না, এই ধারণাটা ভুল।
অতএব আমি
যে কেউ প্রশ্ন যে করার ব্যাপারে করতে পারে, যদি এটা পাবলিক রিলেটেড কোনো কর্মকাণ্ড হয়, যে কেউ প্রশ্ন তুলতেই পারে।
সেটা না, আমি বলছি ওইটা না যে আমিও মিল্টন সমাদ্দারকে।
এখন আপনি মনে করছেন যে যে প্রশ্নগুলি তোলা হচ্ছে এগুলি অবান্তর বা আপনার কাছে এটি আহ আস্থাজনক নয়, সেটা আপনি বোঝাতে চাচ্ছেন। আপনাকে ধন্যবাদ। জি, আপনাকে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
জনাব এম এস শাহেদ একজন আছেন, প্লিজ আপনি বলুন, আপনার আপনার হাত তুলে আছেন অনেক, বলুন জনাব শাহেদ, বলুন।
জি, আসসালামু আলাইকুম। আমার কথা কি শোনা?
কোথা থেকে বলছেন বলুন। জি, আপনার কথা শোনা যাচ্ছে, কোথা থেকে বলছেন বলুন জনাব শাহেদ, বলুন।
জি, আমি দুবাই থেকে বলছি।
দুবাই থেকে বলছেন, বলুন। হ্যাঁ,
আমার এখানে নিউজ হচ্ছে, আমাদের দেখি ফেসবুকে কি একটা উল্টা পাল্টা পোস্ট দিলেও তাদের মানবতার মধ্যে আঘাত লাগে, অতীতে আঘাত লাগে, হাইকোর্টে যায় রিট তৈরি করে। এখন কালবেলা একটা নিউজ করলো, এতগুলা মানুষকে বিপদে ফেলে দিল, এটার জন্য কি কোনো উকিল, কোনো ভালো কেউ নেই যে কালবেলাকে আইনের আওতায় আনার জন্য? কালবেলা এগুলার অবশ্যই জবাব দিতে হবে যে এই-
কালবেলা তো নিউজ করে, নিউজ যে কেউ, যে কোনো সাংবাদিক শোনা খবরের উপরে নিউজ করতে পারে। নিউজের অনেকগুলি প্যাটার্ন আছে, অনেকগুলি বিষয় আছে।
না না, এখানে
আমরা আসলে কোনো সাংবাদিককে অভিযুক্ত করার আগে বিষয়গুলি বুঝতে হবে। কালবেলার কাছে অভিযোগ যে কেউ করলে সে নিউজ করবে, নিউজের সত্যতা যাচাই করবে, তদন্ত করে,
করে দিয়ে।
তদন্ত কর্মকর্তারা আছেন, তদন্তকারী সংস্থা আছেন, তারা এই বিষয়গুলোকে ভেরিফাই করে জনগণকে সঠিক তথ্য দিবে। এটাই হলো প্রসেস। এখন সাংবাদিকরা তো সাংবাদিকরা কোথা থেকে নিউজ করছে সেই সোর্স বলতে আসলে তারা বাধ্য নয়।
না, আজকে আজকে সকালবেলা যে আজকে সকালবেলা আজকে সকালবেলা যে লোকজনকে
তবে হ্যাঁ, তাদের তাদের প্রতিষ্ঠানকে বিতর্কের ঊর্ধ্বে রাখতে গেলে অবশ্যই তাদেরকে প্রমাণ সহকারে কিছু বললে অনেক ভালো, মানুষ উপকৃত হবে। আদারওয়াইজ মানুষ বিভ্রান্ত হবে, ওই পত্রিকার মান ক্ষুণ্ণ হয়। এটা হলো বাস্তবতা। ধন্যবাদ আপনাকে।
না, যেভাবে নিউজটা করছে মনে হচ্ছে এদের কাছে সব ধরনের প্রমাণ আছে।
জি, আপনি সমালোচনা করতে পারেন, সমালোচনা করতে পারেন, অবশ্যই আপনার অধিকার আছে। ধন্যবাদ আপনাকে।
আজকে সকালবেলা যে লোকগুলা বড়ি দিয়ে নাস্তা করছে তাদের খোঁজ খবর নেওয়ার মতো কেউ আছে?
জনাব আবু মুসা বলুন।
তাদের দায়িত্ব নেবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে ধন্যবাদ।
স্যার আমাকে
জনাব আবু মুসা বলুন। হুম,
স্যার আমাকে কি শোনা যাচ্ছে?
আপনাকে শোনা যাচ্ছে স্পষ্ট, বলুন বলুন।
স্যার আমি প্রথমে বলতেছি যে আমি মিল্টন সমাদ্দারের প্রায় পঞ্চাশটা উপরে আমি ভিডিও দেখছি আজ পর্যন্ত, এবং এর আগে যে ডিবেটটা হয়েছিল আপনার সাথে ওটা আমি সম্পূর্ণ দেখেছি। প্রথমে বলি যে কালবেলা পত্রিকা তার বিরুদ্ধে যে সকল অভিযোগ এনেছে তার ভিতরে একটা ছিল যে কালবেলা পত্রিকা তারা তদন্ত করে দেখেছে যে তার আশ্রয় কেন্দ্রে লোক সংখ্যা পঁচিশ জন অথবা এর কিছু বেশি, কিন্তু তার এই কথার প্রেক্ষিতে যে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে আজ পর্যন্ত কোনো পত্রিকা বা অন্য কোনো সাংবাদিক বা যে ডিবি প্রধান তাকে গ্রেপ্তার করেছে তারাও তদন্ত করে দেখেনি আজ পর্যন্ত তার সেখানে লোক সংখ্যা আদৌ আদৌ কি পঁচিশ জন নাকি আড়াইশো জন।
হুম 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 হুম
কিন্তু মিল্টন সমাদ্দার গত ডিবিতে বারবার বলেছিলেন যে আমার আশ্রয়কেন্দ্রে আড়াইশো জন উপরে প্রায় দুশো জন বা আড়াইশো জন উপরে লোক সংখ্যা আছে, কিন্তু আজও পর্যন্ত কেউ এটা সঠিকভাবে তদন্ত করে দেখে নাই।
হুম হুম
দ্বিতীয়ত হচ্ছে যে কালবেলা পত্রিকা আরেকটি অভিযোগ এনেছে যে তিনি অর্থ আত্মসাৎ করেছেন, কিন্তু মিল্টন সমাদ্দার গত ডিবেটে স্পষ্টভাবে ভাষা বলেছেন যে যত টাকা আছে সমস্ত টাকাগুলো তিনি চাইল্ড অ্যান্ড কেয়ার নামে তিনি করে দিয়েছেন, এবং তিনি যে গাড়ি করে করেছিলেন সমস্ত গাড়িগুলো কিন্তু চাইল্ড অ্যান্ড কেয়ার নামেই ব্যবহার করা হয়, তার কোনো ব্যক্তিগত কার্যে সেগুলো ব্যবহার করা হয় না।
হুম
যদিও কিছুটা ব্যবহার করা হয় প্রয়োজনে সেখানে যাইতে বা একটা মানুষকে উঠে আনতে যেই গাড়িটা ব্যবহার করা হয় ওই ক্ষেত্রে তিনি ব্যবহার করেন।
হুম হুম
এরপর স্যার যে অভিযোগটা আনা ছিল যে কিডনি বিক্রি, সাধারণত আমাদের bangladesh এ আটটি বিভাগ, আটটি বিভাগের বিভাগীয় পর্যায়ে কয়টি হাসপাতালে কিডনি ট্রান্সফার করার যন্ত্রপাতি আছে এবং ডাক্তার আছে কিনা আমি জানি না।
হুম
আমার মনে হয় না যে এটা আমাদের bangladesh এ এরকম পরিসরে আছে কিনা।
হুম
তৃতীয়ত তার যে তিনি যে লাশ দাফন করেছেন তাদেরকে যে গোসল করাইতো, যে হুজুর কাছে নিয়ে যেত, উনি হুজুর অভিযোগ করেছিলেন যে তার শরীরে কাটা ছেঁড়া দাগ আছে।
হুম
কিন্তু সাধারণত তিনি যেই সকল লোকগুলো নিয়ে আসেন, তিনি বারবার বলেছেন যে আমি ওই সকল লোকদেরকে নিয়ে আসি যাদের ভিক্ষা করার মতো তাদের কোনো সুযোগ থাকে না, যাদের হাত কাটা অথবা হাতে পচন ধরেছে, মাথা ফেটে গেছে, মাথা সেখানে পোকা মাকড় খাইতেছে, তাদের পেট পেট থেকে নাড়ি ভুঁড়ি বাইরে হয়ে গেছে, এই সকল লোককে তিনি উঠিয়ে নিয়ে আসেন। এবং আমি দেখেছি একজন লোককে তিনি দুজন মহিলাকে পাশাপাশি বসায়া তিনি ভাত খাওয়াইতেছেন এবং একজন গালি দিচ্ছেন তাকে, তিনি তারপরও তাকে মারতেছেন, তিনি তারপর তাদেরকে খাবার খাওয়াইতেছেন। এরকম লোকদেরকে যারা একদম অসহায় থেকে অসহায়, তাদেরকে উঠে নিয়ে তিনি খাবার খাওয়াইতেছেন। কিন্তু আজ কি হলো, তিনি ভালো কাজ করতে গিয়ে তিনি আজকে এই সকল অভিযোগের সিস্টেম পড়ে গেলেন। তৃতীয়ত আরেকটা প্রশ্ন ছিল যে যে লাশ দাফন করে যে যে সকল হুজুর বলেছিলেন যে তারা লাশে কাটা ছেঁড়া দাগ দেখছেন, সাধারণত দেখবেই, তিনি যে ট্রিটমেন্ট করেন, আমি কিছুদিন পূর্বে একটা ভিডিও দেখছি যে তিনি এক ব্যক্তির হাত একদম পচন ধরে গেছে, তো সেখান থেকে যে ট্রিটমেন্ট করা লাগে এটা তিনি করেছেন, তো এখান থেকে কাটা থাকবেই স্বাভাবিক।
জি।
আরেকটা অভিযোগ তার ভিতরে হয়েছিল যে তিনি অন্ধ ব্যক্তি কোথায়। স্যার আমি একটু প্রশ্নগুলো আমি ওই সমাধান করে দিই যে অন্ধ ব্যক্তি কোথায়, এটার সম্পূর্ণ একটা ভিডিও দেওয়া আছে মিল্টন সমাদ্দারের, যে অন্ধ ব্যক্তি কোথায়।
হুম।
অন্ধ ব্যক্তি বাড়ি ছিল বরিশাল, বরিশাল একটা গঞ্জে ছিল, গঞ্জের আমার নাম জানা নাই, সেখানে তার ছেলে এবং পরিবার ওই ব্যক্তিকে নিয়ে যায় আরো নয় বছর আগে, তিনি সেখানে মারা যান। এখন আইসা বলতেছে যে ওই অন্ধ ব্যক্তি কোথায়। তারপর স্যার তার বাবাকে মারা নিয়ে একটা প্রশ্ন তুলেছে ডিবি হারুন রশিদ এবং কালবেলা পত্রিকা।
হুম।
সে ছোটবেলায় নাইন টেন বছরে, সাধারণত বারো বছরে একজন মানুষ আহ তার জ্ঞান পরিসরে বৃদ্ধি পায় না, সে তখন মারছে কি মারে নাই এটা তদন্ত সম্পূর্ণ করলে তার মাই সবচেয়ে বেশি ভালো জানেন। আমাদের সেটা প্রবাদ আছে যে মার থেকে মাসির দরদ সবচেয়ে বেশি। তার মা জানেন যে তার হাজবেন্ডকে তার ছেলে মারছে কি মারছে না, তো সেটার উপর আমরা ডিপেন্ড করে তার উপর আমরা একটা মানসিক প্রেশার ক্রিয়েট করলাম যে সে তার বাবাকে মেরেছে তাই সে মানুষকেও মারে। আরেকটা প্রশ্ন ছিল যে স্যার আমি এটা আমি নিজেই বলেছেন যে তাকে তিনি যে একটা ছেলেকে মেরেছেন সেটা হচ্ছে তার বাবাকে ওখানে নিয়ে আসার পর বলছে যে তোমার বাবা মারা গেছে, তুমি তোমার বাবাকে এসে নিয়ে যাও, কিন্তু সে আসে নাই।
জি। হুম।
তারপরে যেভাবে হোক তিনি আসছেন, আসার পরে ওই বাবা থেকে অনুমতি নিয়ে ছেলেকে মারা হয়েছে, তো সেটাকে বলছে যে তিনি মানুষের উপরে টর্চার করেন। তারপর স্যার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা প্রশ্ন আমি এখানে বলি, তিনি যে এই চাইল্ড কেয়ার তৈরি করেছেন, তিনি এখানে কিভাবে দাফন করবেন, কিভাবে প্রশ্ন করবেন, এগুলা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় তিনি স্যার গত ডিবেটে সে বলছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি চাইছে, বিভিন্ন প্রশাসনের থেকে সে অনুমতি চাইছে, কিন্তু কোনো প্রশাসন আজ পর্যন্ত তাকে কোনো এরকম কোনো হেল্প করে নাই। এবং তিনি রাষ্ট্রীয়ভাবে তিনটি পুরস্কার পাইছেন আজ পর্যন্ত।
জি।
তাহলে স্যার যদি সে এরকম অন্যায় করতো তাহলে পুরস্কার তাকে কেন দেওয়া হলো? একটা পুরস্কার তো এভাবেই দেওয়া হয় না।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আসলে জনাব মিল্টন সমাদ্দারের কে নিয়ে এখানে বিচার করছি না, আমরা আসলে তার বিরুদ্ধে যে আনিত অভিযোগগুলি,
আমি ওই যে অভিযোগগুলো খণ্ডন করলাম স্যার।
জি জি জনাব আবু মুসা, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আমি প্রিয় দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে আহ, যে অভিযোগগুলি আনা হয়েছে জনাব মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে, সেই অভিযোগগুলিকে নিয়ে আমরা আমাদের সাধারণ নাগরিকের জায়গা থেকে দায়িত্বশীল মানুষ হিসেবে, মানবিক মানুষ হিসেবে আমরা বুঝবার চেষ্টা করছি, যেহেতু সে মিল্টন সমাদ্দার একটি মানবিক কাজ করছিল, একটি সামাজিক কাজ করছিল, সুতরাং তার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো যদি ভয়ঙ্কর হয় অবশ্যই তাকে বিচারের সম্মুখীন করতে হবে। কিন্তু কোনো কারণে যদি তার বিরুদ্ধে অপ অপপ্রচার বলুন এবং কোনো ধরনের ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে তাকে যদি ফাঁসানোর জন্য কেউ কোনো ধরনের, কারণ এরকম ব্যাপারগুলি সামনে আসছে বারবার, কেউ কোনো ধরনের ভূমিকা রাখে, সেগুলি যেন তদন্ত সাপেক্ষে সঠিক তদন্তের মাধ্যমে যেন সঠিক চিত্র আমরা পাই, এই হলো আমাদের মূল উদ্দেশ্য।